সন্ধ্যার সময় বসে বাসায় টেলিভিশন দেখছিলাম, নাটক নাটক দেখতে আমি খুব ভালোবাসি, আমি আর আমার স্ত্রী। হঠাৎ করে একটা টেলিফোন, আমার জীবন বদলে গেল। কোথায় গেল আমার স্ত্রী, কোথায় গেল আমার নাটক? যে আমাদের কিছু কিছু চিকিৎসক সে যে অফিস টাইমের মধ্যে বাইরে যান, আমি কিন্তু এটা কিছুতেই সহ্য করব না। এটা যেই হোক নাই হোক, আমি এর বিরুদ্ধে অবশ্যই তাদের বিরুদ্ধে অ্যাকশন নিব। আরেকটা কথা আমি সবসময় বলি, ভুল চিকিৎসা বলতে কোনো জিনিস কিছু নাই। ভুল চিকিৎসা বলার অধিকার আমাদের কারো নাই। আমরা কথায় কথায় দেখি ভুল চিকিৎসা বলে ডাক্তারদের উপরে আক্রমণ হয়। এখানে সাংবাদিক ভাই বোনেরা আছেন, আমি আপনাদের উদ্দেশ্যে বলি, ভুল চিকিৎসা বলার একমাত্র অধিকার বাংলাদেশ মেডিকেল ডেন্টাল কাউন্সিলের। একটা যদি কোনো চিকিৎসায় কোনো গাফিলতি হয় তাদের কাছে কমপ্লেন করা, এবং আমার জানা মতে বাংলাদেশ মেডিকেল ডেন্টাল কাউন্সিল কয়েকজনের ভুল চিকিৎসার জন্য শাস্তিও দেওয়া হয়েছে। সুতরাং পট করে আমি ভুল চিকিৎসা বলে দিব তাতে কিন্তু হয় না। হ্যাঁ, চিকিৎসা অবহেলার কথা বলতে পারেন, সে চিকিৎসার অবহেলার জন্য নিশ্চয়ই আমি দেখব, অবশ্যই দেখব। আমি সারা দেশ ঘুরে বেড়াচ্ছি, আমি প্রত্যেক জায়গায় আমার নবীন চিকিৎসকদের উদ্দেশ্যে কথা বলি। আমি সবসময় তাদেরকে একটা কথাই বলি যে দেখো, তোমরা দেশের ভবিষ্যৎ। আজকে আমি এই জায়গায় আসবো আমি স্বপ্নেও ভাবতে পারিনি।